৭৫-এর ১৫ই আগস্টের পর জনগণের আস্থা হারানো সেনাবাহিনী বর্তমান সরকারের প্রচেষ্টায় আবারও আস্থার জায়গায় ফিরে এসেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা সেনানিবাসের দরবারে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। এছাড়া আগামী বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক প্রযুক্তি নির্ভর হিসেবে গড়ে তুলতে সরকার কাজ করছে বলেও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সকালে ঢাকা সেনানিবাসে নবনির্মিত Armed Forces Institute of Pathology ও সেনা প্রাঙ্গণ ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফিতা কেটে AFIP ভবনে প্রবেশ করেন এবং নতুন ভবনে স্থাপিত বিভিন্ন সুযোগ সুবিধা পরিদর্শন করেন তিনি। এরপর দরবার নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী জানান, জাতির পিতার হত্যার মধ্য দিয়ে সেনাবাহিনী জনগণের আস্থা হারিয়েছিল, তবে সরকারের নানা উদ্যোগের ফলে আবারও আস্থায় ফিরেছে এই বাহিনীটি।
৭৫-এর ১৫ই আগস্টের পরে সেনাবাহিনীর উপরে যে আস্থা এবং বিশ্বাস সাধারণ মানুষ কিন্তু হারিয়ে ফেলেছিল। আর যে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা বিশ্বাস থাকে না, তারা কখনো কোনো রণাঙ্গনে বিজয় অর্জন করতে পারে না। আমার প্রচেষ্টা ছিল যে সেনাবাহিনীর প্রতি আমাদের সাধারণ মানুষের একটা আস্থা বিশ্বাস যেন সৃষ্টি হয়। দুঃসময় দেখা দিলে আমাদের সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে এবং জনগণের একটা ভরসা স্থল হিসেবে সে আস্থা আজকে আমাদের সশস্ত্র বাহিনী অর্জন করতে সক্ষম হয়েছে।
জাতির পিতার পদাঙ্ক অনুকরণ করে বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক ও তথ্য প্রযুক্তি নির্ভর হিসেবে গড়ে তোলা হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, যুগোপযোগী সেনাবাহিনী গড়ে তোলাই সরকারের মূল লক্ষ্য।
সশস্ত্র বাহিনীর জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে ১৯৭৪ সালের যে প্রতিরক্ষা নীতিমালা প্রণয়ন করেছিলেন, তারই ভিত্তিতে ফোর্সেস গোল ২০৩০ প্রণয়ন করে আমরা তা বাস্তবায়ন করে যাচ্ছি। ফোর্সেস গোল বাস্তবায়নের মাধ্যমে আমরা চাচ্ছি আমাদের সশস্ত্র বাহিনী আধুনিক জ্ঞান সম্পন্নভাবে প্রতিষ্ঠিত হবে।
এ সময় শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর দক্ষতার প্রশংসা করে আগামীতেও আরও ভালো করার প্রত্যয় জানান প্রধানমন্ত্রী।
শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনী যে অবদান রাখে, প্রতিটি দেশ প্রত্যেকেই ভূয়সী প্রশংসা করে। কাজে সেটাকে আরও উন্নত করাই আমাদের লক্ষ্য।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.